I have no regrets. Shakib Al Hasan কি অনায়াসে এই কথাটা বলতে পারেন এবং এই কারণেই তিনি সাকিব আল হাসান। ধরুন একজন ক্রিকেটার এত দীর্ঘ সময় খেলেছেন এবং এইরকম একটা মোমেন্টে তিনি এরকম একটা ঘোষণা দিচ্ছেন যে তিনি প্রথমত একটা তো ঘোষণা আছেই, মানুষ খেলা ছেড়ে দেয়, অবসরের ঘোষণা দেয়, কিন্তু সাকিব আল হাসানের বিষয়টা চিন্তা করেন, তিনি খেলা ছেড়ে দিচ্ছেন, অবসরের ঘোষণা দিচ্ছেন, তার ইচ্ছে দেশে এসে নেক্সট সিরিজ সাউথ আফ্রিকার সঙ্গে খেলে অবসর নেয়া, কিন্তু তিনি এখনও নিশ্চিত নন তিনি আদৌ দেশেই আসতে পারবেন কিনা, তিনি ওই টেস্ট খেলতে পারবেন কিনা। Very very tricky situation Shakib Al হাসানের জন্য। সাকিব আল হাসানের এই ঘোষণাটা এবং প্রেস কনফারেন্সটা দেখছিলাম একেবারে আউট অফ the blue, তিনি যেভাবে অবসরের ঘোষণা দিলেন, অর্থাৎ তাকে নিয়ে সমস্ত আলোচনা প্রশ্নের একটা জবনিকা টেনে দিলেন যেভাবে, সাকিব আল হাসানের পুরো ক্যারিয়ারটা কিন্তু এরকম। আপনি যখনই তাকে অ্যাটাক করতে গেছেন সাকিব আল হাসানকে কোনো ব্যাটসম্যান বা বোলার, তিনি অলওয়েজ সেটা পাল্টা কাউন্টার অ্যাটাক দিয়েছেন, তার হাতে কোনো না কোনো ট্রাম্প কার্ড সবসময় থেকে যেত এবং এই কারণেই তিনি সাকিব আল হাসান, এই কারণেই তিনি বিশেষভাবে বিশেষ আমাদের বাংলাদেশের মধ্যে থেকেও। বাট সাকিবের এইটা থেকে কিন্তু একটা দারুণ দারুণ আমি বলবো একটা প্র্যাকটিস শুরু হতে পারে, একটা প্রাপ্তিরও ব্যাপার আছে বাংলাদেশের। প্রথম কথা, আমি সবসময় ক্রিকেটাররা যেভাবে অবসর নেন হোমজিক্যালি প্রেস কনফারেন্সে এসে বা মাঠে টস করতে গিয়ে, এবং অনেক সিনিয়র ক্রিকেটাররা এটা করেছেন, আমি যদি দুজনের কথাই বলি শুধু, রিয়াদ এবং মুশফিক এবং তামিম ইকবাল, তিনজনই কিন্তু বিদায় যেভাবে নিয়েছেন বিভিন্ন ফরম্যাট থেকে, that was not a healthy way এবং সেটা খুবই আইডিয়াল সিচুয়েশন ছিল না। বাট সাকিব আল হাসান দেখেন কি করেছেন, তিনি আগে টিম ম্যানেজমেন্টকে জানিয়েছেন, সিলেক্টরদের সঙ্গে বসেছেন প্রপারলি, তিনি তাদের সঙ্গে প্ল্যানটা শেয়ার করে তিনি প্রেস কনফারেন্সে এই ঘোষণা দিয়েছেন, যেটা সাধারণত হওয়া উচিত, করা উচিত সবখানে, সবাই সব ক্রিকেট বোর্ডে এইভাবেই হয়। সাকিব আল হাসান ঠিক সেভাবে যখন অবসরের ঘোষণাটা দিচ্ছেন, এখন প্রশ্ন হলো, প্রথমত তিনি টি টোয়েন্টি খেলে ফেলেছেন আফগানিস্তানের সঙ্গে, সব শেষ আমরা যদি এখন দেখি গত বছর, তার মানে ওটাই তার শেষ টি টোয়েন্টির অধ্যায় তার শেষ হয়ে গেছে, সেখানেই তিনি আর টি টোয়েন্টি খেলবেন না। ভারতের সঙ্গে যে নেক্সট তিনটা টি টোয়েন্টি সিরিজ, তিনি এই সিরিজটা শেষ কিনা এরকম প্রশ্ন করা হয়েছিল প্রেস কনফারেন্সে, তিনি উত্তর দিয়েছেন যে আমি মনে হয় আমার শেষ টি টোয়েন্টি খেলে ফেলেছি। তার মানে এইটাতে তিনি আসলে খেলতে চান না, যদি দলের সিচুয়েশন হয় বা সিলেক্টররা যদি বলে, এবং তিনি কিন্তু ওই উইন্ডোটা ওপেন রেখেছেন। ইভেন তিনি এটাও বলেছেন তিনি ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলে যাবেন এবং তিনি যদি পারফর্ম করেন এবং তখন যদি বিসিবি বছর খানিক পর মনে করে যে না, এই সাকিব আল হাসানের কাছ থেকে এখনও অনেক কিছু নেয়ার আছে, পারফরমেন্স করার আছে, এবং তিনি সিলেক্টরদের উপর এবং বিসিবির উপর বলটা রেখেছেন যে তারা যদি কল করে তাহলেই কেবল সাকিব আল হাসান যদি মনে করেন যে হ্যাঁ তিনি পারফর্ম করতে পারছেন, তিনি এসে খেলবেন। সেম আমার মনে হয় ইন্ডিয়ার সঙ্গে সিরিজটার ব্যাপারটাও এটাই, এখনো পর্যন্ত ডিসিশন সাকিব খেলবেন না, কিন্তু সিচুয়েশন যদি চেঞ্জ হয় তিনি খেলতেও পারেন। ওয়ান ডেতে তিনি খেলবেন অন্তত নিশ্চিতভাবেই আগামী চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত বা আরও কিছুদিন। টেস্টে সাকিব আল হাসানের নেক্সট সিরিজটা সাউথ আফ্রিকার সঙ্গে বাংলাদেশের মাটিতে। তার আগে বেশ কিছু প্রশ্ন আছে, সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে, মার্ডার কেস হয়েছে সাকিব আল হাসানের বিরুদ্ধে, শেয়ার কারসাজির মামলা হয়েছে, বিরাট অঙ্কের জরিমানা হয়েছে, তিনি সরকার পক্ষের সংসদ সদস্য, সেটা নিয়ে ক্ষোভ আছে মানুষের। সবকিছু মিলে এই দিক থেকে চিন্তা করলে সাকিব খুব কর্নার্ড হয়ে গিয়েছেন, ব্যাকফুটে চলে গিয়েছেন। বাট তাহলে তিনি এটাও বলেছেন যে তিনি যদি দেশে আসতে না পারেন, সাকিব বেশ কিছু কন্ডিশন দিয়েছেন যে তিনি তখনই দেশে যাবেন, আসতে আসবেন খেলতে, যদি বিসিবি এবং সরকার তাকে ওই নিশ্চয়তা দেয় যে সাকিব আল হাসান এসে খেলবেন, তিনি দুটো টেস্ট ম্যাচ খেলে সসম্মানে বিদায় নেবেন মাঠ থেকে, তাকে বিদায়ের একটা ছোটোখাটো কোনো প্রোগ্রামও করা হবে এবং তিনি আবার সসম্মানে দেশ থেকে তার সেকেন্ড হোম যেটি আমেরিকা, তার ফ্যামিলি যেখানে, তার পাসপোর্ট আছে, তিনি সেখানে চলে যাবেন। এটা হচ্ছে সাকিব আল হাসানের কন্ডিশন। শুনতে খুব সহজ মনে হচ্ছে এবং হয়তো আমরা ভাবতে পারি যে এটা দেয়াই উচিত, তিনি একজন বিশ্বসেরা, দেশ সেরা ক্রিকেটার, এইটুকু প্রিভিলেজ তিনি পেতে পারেন। বাট মুশকিলটা হচ্ছে আপনি যদি এবার খুবই নন জাজমেন্টাল হয়ে কারো একদম নিরপেক্ষ একটা জায়গা থেকে চিন্তা করেন যে একজন আসামি, অ্যান্ড I know যে he is innocent until proven guilty, but still তাকে তো ওইটা প্রুভ করতে হবে এবং প্রুভ করার যে প্রসেসটা আছে, আদালতে যাওয়া, আইনজীবীকে ধরা, হাজিরা দেয়া, নিজের পক্ষে সাক্ষ্য প্রমাণ হাজির করা, এগুলো কিন্তু করতে হতে পারে। সেম শেয়ার কারসাজিতে সাকিব আল হাসান বলছেন তিনি নিজে কিছু করেননি এবং অবভিয়াসলি তিনি কিছু করেননি, we all know that. কিন্তু এটা যখন একটা কিছু ডিসিশন হয়, একটা আইনি পদক্ষেপ নেওয়া হয়, সেটার পদক্ষেপের মোকাবেলাটাও করতে হয় আইনিভাবে। সাকিব আল হাসান সেই ঝামেলাটাই যাবেন কিনা এবং সেটা আসলে করাটা কতটুকু আসলে সমীচীন হবে বা সাকিব আল হাসান সেই সময়টা পাবেন কিনা, তিনি সেই এফোর্টটা দেবেন কিনা, এই সমস্ত নানান প্রশ্ন কিন্তু থাকবে। সো এটা তার মানে কানপুরে ভারতের সঙ্গে যে সেকেন্ড টেস্টটা বাংলাদেশের, সেটাও সাকিব আল হাসানের শেষ টেস্ট হতে পারে, এমন ইঙ্গিত তিনি নিজে দিয়েছেন হাসতে হাসতে, যে যদি আমি দেশে এই কন্ডিশনগুলো ফিল আপ না হয় তাহলে তিনি ভারতের সঙ্গে কানপুরে এই টেস্টটাই তার শেষ টেস্ট হতে পারে। But whatever, Shakib Al Hasan one day খেলবেন, অর্থাৎ সাকিব আল হাসান স্টিল বাংলাদেশের হয়ে খেলবেন। আমাদের যে পঞ্চপাণ্ডবরা সবাই আস্তে আস্তে বিদায় নিয়েছেন, কিন্তু এখনও কেউ না কেউ কোনো না কোনো ফরম্যাটে খেলছেন, অন্তত মুশফিক, রিয়াদ এবং সাকিব এই তিনজন। সো তারা আসলে এখনও আছেন, নেই আবার আছেন, ব্যাপারটা এরকম। সো সাকিব আল হাসানের বিদায় আসলে অনেক কিছু বলার, অনেক স্মৃতি, অনেক সংখ্যা, অনেক পরিসংখ্যান, অনেক ডিবেট, কিন্তু স্টিল সাকিব আল হাসানের যখন হয় না একটা বটবৃক্ষ নড়ে গেলে একটা অনেক অংশ জুড়ে কিন্তু সেখানে মাটি সরে যায়, নড়ে যায়। এবং বাংলাদেশের ক্ষেত্রেও আসলে ব্যাপারটা সেরকমই আমি বলবো যে এইটা একটা বড় ধাক্কা হবে বাংলাদেশের ক্রিকেটে, এবং সে ধাক্কাটা কিভাবে সামলাবে যদি ক্রিকেট বোর্ড খুব প্রফেশনালি হ্যান্ডেল করে, সাকিবকে যদি তারা দেশে এনে বিদায় দেয় সসম্মানে, এবং এটা যদি একটা প্র্যাকটিস চালু হয়, আমি যে কথাটা শুরুতে বললাম রিটায়ারমেন্টের প্র্যাকটিস, যেভাবে মাঠ থেকে প্রপার ওয়েতে বিদায় নেয় ক্রিকেটারদের, সেটা হবে দারুণ ব্যাপার। বাট একই সাথে ক্রিকেট বোর্ডকে ওই ঝামেলাটাও সামলাতে হবে, সরকারকে কনভিন্স করতে হবে বা রাজি করাতে হবে, এই কন্ডিশনগুলো মেনে নিয়ে সাকিবকে আসার তাদের পথ করে দিতে হবে। এবং সেটা যদি তারা করে, তখন আরেকটা পক্ষ, যারা আমি যদি বলেই নিই সাকিব হেটার বা বিপক্ষ বা যারা মানে এরকম প্রশ্ন উঠবেই যে এইটা কি আইডিয়াল হলো, একজন সাধারণ মানুষ কি এই সুবিধা পাবে, সাকিব আল হাসান বলেই কি তাকে সুবিধাটা দেওয়া হলো এবং সেটা কি ন্যায় হলো কিনা, সেই প্রশ্নগুলোও তখন উঠবে। বাট আপাতত ক্রিকেটার সাকিব আল হাসান ভারতের সঙ্গে কানপুর টেস্টে দুর্দান্ত দুর্দান্ত পারফর্ম করুক, ম্যান অফ the match হোক, এইটা চাওয়া থাকবে আমার একজন সাকিব আল হাসানের ফ্যান হিসাবে বা একজন বাংলাদেশের ক্রিকেট সমর্থক হিসাবে। আপাতত বিদায় সাকিব, বাট দেখা হবে খুব শীঘ্রই। Bye bye, tata.